আসসালামু আলাইকুম everyone, welcome back to BD Lipi Karim kitchen. আজকে আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকের রেসিপিটি হচ্ছে বিফ চাপ। রেসিপিটি দেখার আগে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কয়েক পিস গরুর মাংস নিয়ে নিয়েছি। এই মাংসের পিসগুলোকে আমি একটি শিলপাটায় নিয়ে একটু ছেঁচে নেব। মাংসের পিসগুলোকে ঠিক এভাবে করে নিতে হবে। আমি বাকি পিসগুলোও ঠিক একইভাবে করে ছেঁচে নেব। আমি সবগুলা মাংসের পিসকে একইভাবে করে ছেঁচে নিয়েছি। এখন আমি এতে অ্যাড করছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা পাউডার, 1 চা চামচ গরম মশলা, দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা। সবশেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়ো। হাতের কাছে বেসন থাকলে আপনারা বেসনও দিতে পারেন। এবার সবগুলো উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এর উপর আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি গরম তেলে কয়েকটা লুচি ভেজে নেব। বিফ চাপ লুচি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই জন্য এখানে আমি কয়েকটা লুচি ভেজে নিচ্ছি।
ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি সবগুলো লুচি ভেজে নিয়েছি একইভাবে। তারপর আমি 2-3 ঘন্টার জন্য রেস্টে রাখা বিফ চাপগুলো ভেজে নেব। এগুলোকে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। চাপগুলো পুরোপুরি ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি। আমি বাকি চাপগুলোও একইভাবে করে ভেজে নিচ্ছি। আমার এই চাপগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই সহজ রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলে ট্রাই করে দেখবেন। এই বিফ চাপটা কিন্তু ছোটো বড় সবাই খেতে পছন্দ করবে। আমি একটা চাপ আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পারফেক্ট হয়েছে।
আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য সবার কাছে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।